চৈতালি দেবী তার 4 ছেলে এবং 4 বৌমার সঙ্গে বাস করে, কিন্তু 15 বছর কেটে যাওয়ার পরও এখনও তার কোনো বৌমা সন্তানের জন্ম দিতে পারেনি। তাই সবসময় পরিবারের সকল সদস্যের মন খারাপ করে। এই 15 বছরে বাড়িতে একটা বাচ্চারও হাসির আওয়াজ কিংবা কান্নার আওয়াজ শোনা যায়নি। তাই চৈতালি দেবী সবসময় তার 4 বৌমাকে কথা শোনাতে ছাড়ে না। এমনই একদিন।
কনগ্রাচুলেশন মাসিমা, আপনার ছোট বৌমা 1 মাস হলো গর্ভবতী, সুতরাং আপনার তপস্যা সফল হয়েছে। এবার আপনি ঠাকুমা হতে পারবেন, কেননা আপনার ছোট বৌমা 15 বছর পর মা হতে চলেছে।
ডাক্তারবাবুর কথা শুনে কেউ নিজে কানে বিশ্বাস করতে পারে না, আর তারা প্রত্যেকে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তারা কোন ভাষায় আনন্দ প্রকাশ করবে কিছুই বুঝতে পারে না, কারণ দীর্ঘ 15 বছর পর বাড়ির ছোট বৌমা রাত্রি মা হতে চলেছে, অর্থাৎ বাড়িতে এবার প্রথম বাচ্চা আসবে। এর থেকে সুখের খবর তাদের কাছে আর কিছুই হতে পারে না। ঈশ্বর আমার দিকে মুখ তুলে চেয়েছেন, আমার ছোট বৌমা মা হবে, আমি আজকে ভীষণ খুশি। এই বলে সবাই মিলে ছোট বৌমাকে অনেক আদর যত্ন করতে শুরু করে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, আর দীর্ঘ 15 বছর পর 4 বৌমার মধ্যে যেহেতু ছোট বৌমা প্রথম গর্ভবতী হয়, তাই সে ভীষণই অহংকারী হয়ে ওঠে। এখন সে সবসময় তার বাকি জায়দেরকে খোঁটা দিয়ে কথা বলে, কিন্তু তবুও তার বড় জায়েরা প্রত্যেকেই রাত্রিকে স্নেহ করে। এমনই একদিন। কি ব্যাপার ছোট বৌমা, তুমি এরকম মুখ ছোট করে বসে আছো কেন? ডাক্তার তোমাকে সবসময় আনন্দে থাকতে বলেছে, আর তুমি মন খারাপ করছো যে? মন খারাপ হবে না কেন বলুন? দুদিন হয়ে গেল আমার ঘরের এসিটা ঠিকঠাক চলছে না, আমার ভালো করে রাত্রিবেলা কিছুতেই ঘুম হচ্ছে না। আর এখন প্রেগনেন্ট অবস্থায় যদি ঘুম না হয় তাহলে তো আমার হবু বাচ্চার শরীর খারাপ করবে, আর এমনিতেও আমার শরীরটা খুব খারাপ লাগছে। সে কি, ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি এখনই বাবুকে ফোন করছি, ও অফিস থেকে ফেরার সময় লোক ডেকে নিয়ে আসবে আর তোমার ঘরের এসি ঠিক করে দিয়ে যাবে। না না, ও এখন মিটিংয়ে ব্যস্ত আছে, ওকে ফোন করে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। আমি ভাবছিলাম যতদিন আমার সন্তান জন্ম না হয় ততদিন আমি বড়দির ঘরে থাকবো, কারণ বড়দির ঘরের এসিটা অনেক বড় আর ঘর খুব সুন্দর ঠান্ডা হয়। অন্তঃসত্ত্বা ছোট বৌমা তার বড় জায়ের ঘরে থাকার জন্য আবদার করলে শাশুড়ি মা কিছু বলতে পারে না। তাই তখনই শাশুড়ি মা বড় বৌমা তিয়াশাকে ডেকে ঘর ছেড়ে দেওয়ার কথা বলে। দেখো বড় বৌমা, এতদিন যা হয়েছে হয়েছে, এখন ছোট বৌমা মা হবে, মানে আমার ছোট ছেলের পরিবারের সদস্য সংখ্যা বাড়বে, তাই ওরা এখন এই বাড়ির বড় ঘরে থাকবে। এমনিতেও ছোট বৌমার ঘরের এসিটা খারাপ হয়ে গেছে, তাই তুমি আর তোমার বর বাড়ির বড় ঘরটা ছেড়ে ছোট বৌমার ঘরে গিয়ে থাকো, আর আমার ছোট ছেলে আর ছোট বৌমা আজকে থেকে তোমাদের বড় ঘরে থাকবে। ঠিক আছে মা, আমি আমার সব জিনিসপত্র নিয়ে রাত্রির ঘরে চলে যাচ্ছি। এমন কথা শুনে রাত্রি খুবই খুশি হয়, আর সেদিন থেকে রাত্রি তার শ্বশুরবাড়ির সবচেয়ে বড় ঘরে আরাম করে থাকতে শুরু করে।
এভাবেই আরো কিছুদিন কাটে। আর রাত্রি এখন সবসময় তার তিন জাকে দিয়ে অনেক অনেক কাজ করায়। মেজদি, আজকে আমার গরম গরম বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে মাটন বিরিয়ানি রান্না করে দাও, আর তারপর ভালো করে সিমুই রান্না করবে, ঠিক আছে? এখন এই গরমের মধ্যে তুই এসব বিরিয়ানি আর সিমুই খাস না ছোট, তোর বাচ্চা শরীরের উপর প্রভাব পড়বে। আর এমনিতেও অন্তঃসত্ত্বা অবস্থায় এত তেল ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া ঠিক নয়। আমি কাঁচকলা দিয়ে পাতলা মাছের ঝোল রান্না করেছি, তুই সেটা দিয়ে ভাত খেয়ে নে। কি, আমি বিরিয়ানি খেতে চেয়েছি বলে তুমি এতগুলো কথা আমাকে শুনিয়ে দিলে? আর তুমি কি কোনোদিনও অন্তঃসত্ত্বা হয়েছো যে তুমি বুঝবে এই অবস্থাতে কি খেতে হয় আর কি খেতে হয় না? আর এখন আমার মুড খুবই খারাপ, তাই তুমি দয়া করে বেশি কথা বলো না। আমি তোমাকে যা বলছি তুমি তাই আমাকে রান্না করে দাও। এভাবে রাত্রি তার মেজোজাকে অপমান করতে শুরু করে। আর এমন সময় রাত্রি সেজোজা যখন তাদের মাঝখানে কথা বলতে আসে তখন রাত্রি তাকে ছেড়েও কথা বলে না। কিন্তু রাত্রি যেহেতু কিছুদিন পরেই মা হবে, তাই বাড়ির কেউ রাত্রির সঙ্গে খারাপ ব্যবহার করতে চায় না। সেই জন্য পিয়ালি রান্নাঘরে গিয়ে তখনই তার ছোট জায়ের জন্য গরম গরম মাটন বিরিয়ানি এবং সিমুই রান্না করে নিয়ে আসে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। আর 7 মাস পর রাত্রির সাধের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমি আমার সাধের অনুষ্ঠানে 1 লক্ষ টাকার বেনারসি শাড়ি পরবো আর লক্ষ লক্ষ টাকার সোনা গহনা পরবো, কারণ আমি এই বাড়িতে প্রথম মা হতে চলেছি। এই বাড়িতে আমি প্রথম বাচ্চার জন্ম দেব। তাই আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে যা চাইবো আমার শাশুড়ি মা আমাকে তাই দেবে। এই ভেবে রাত্রি তার শাশুড়ি মায়ের কাছ থেকে দামি দামি শাড়ি এবং দামি দামি গহনা কেনার জন্য আবদার করতে শুরু করে। তুমি যা যা গহনা কিনতে চাও আমি তোমাকে সব কিছু দেব, আর তোমার মাথা থেকে পা পর্যন্ত আমি সোনা রূপা হীরার গহনা দিয়ে মুড়িয়ে দেব, কারণ তুমি আমাকে জীবনের সব থেকে বড় উপহার দিচ্ছ। এমন কথা শুনে রাত্রি খুবই খুশি হয়। আর পরের দিনই বাড়ির চার বৌমা রাত্রি সাধের অনুষ্ঠানের জন্য শপিং করতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে রাত্রির সাধের অনুষ্ঠানের দিন চলে আসে। আর সেদিন তিন বৌমা রাত্রির জন্য খুব সুন্দর সুন্দর খাবার রান্না করে। রাত্রি, তোমার তো কিছুরই অভাব নেই, আর তোমার স্বাদ উপলক্ষে শাশুড়ি মা তো তোমাকে লক্ষ লক্ষ টাকার শাড়ি গহনা উপহার দিয়েইছে। তবুও আমরা তিন যা মিলে তোমার বাচ্চার জন্য একটা ছোট্ট শোয়ার খাট, স্নান করার জন্য গামলা আর ছোট ছোট জামা নিয়ে এসেছি। আর ও যখন পৃথিবীতে আসবে তখন আমরা ওকে বিভিন্ন রকমের জিনিসপত্র বানিয়ে দেব। এই বলে তিয়াশা, পিয়ালি এবং পিঙ্কি রাত্রিকে তার বাচ্চার জন্য বিভিন্ন রকমের উপহার দেয়, কিন্তু সেই কম দামি উপহারগুলো রাত্রির মোটেই পছন্দ হয় না। ছি, তোমাদের কাছ থেকে আমি এরকম উপহার আশা করতে পারিনি। তোমাদের স্বামীরা তো ভালোই চাকরি বাকরি করে, মাস গেলে লক্ষ টাকা রোজগার করে নিয়ে আসে, তবুও তোমরা আমাকে গহনাগাটি দিতে পারলে না। তার মানে আমি এই বাড়িতে প্রথম মা হচ্ছি বলে তোমরা আমাকে হিংসা করছো। আমার এরকম কম দামি ছোট ছোট উপহার লাগবে না, তোমাদের দেওয়া কোনো জিনিস আমার বাচ্চা ব্যবহার করবে না।
এভাবেই শ্বশুরবাড়ির লোকেদের সামনে এবং পাড়া প্রতিবেশীদের সামনে রাত্রি তার জায়েদেরকে অপমান করে, যার ফলে রাত্রির জায়েদের চোখে জল চলে আসে। কিন্তু তবুও রাত্রি কিছুতেই সেই উপহারগুলো গ্রহণ করে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর একদিন হঠাৎই রাত্রির ভীষণ পরিমাণে প্রসব যন্ত্রণা শুরু হয়। তাই সবাই মিলে তাকে পার্শ্ববর্তী নার্সিংহোমে ভর্তি করে। রাত্রি সেদিন ফুটফুটে একটা পুত্র সন্তানের জন্ম দেয়, আর সেই বাচ্চাটিকে কোলে নিয়ে সবাই মিলে ভীষণই আনন্দ করতে শুরু করে। আর এখন সবাই মিলে সেই বাচ্চাটিকে অনেক আদর যত্ন করে মানুষ করে। কিন্তু রাত্রি যেন দিনে দিনে আরো বেশি অহংকারী হয়ে ওঠে। একদিন, দিদি, তোমরা তিনজন মিলে আজকে কিন্তু বাবুকে একটু দেখো, কারণ আমি আমার বান্ধবীর সঙ্গে সিনেমা দেখতে যাচ্ছি। ওকে ঠিক সময়ে খাইয়ে দিও, আর হ্যাঁ, ওকে কিন্তু সময় মতো ঘুম পাড়িয়ে দিও, কেমন? এই বলে রাত্রি তার বাচ্চাকে তিন জায়ের কাছে ছেড়ে দিয়ে সিনেমা দেখতে বেরিয়ে পড়ে। অন্যদিকে রাত্রির জায়েরা রাত্রির ছেলের ভীষণ ভালো মতো খেয়াল রাখে, তাকে আদর যত্নে মানুষ করে। কিন্তু রাত্রি এখন প্রত্যেক দিন তার তিন জায়ের উপর ভরসা করে বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়ে যায়, আর সে প্রায় দিন হাজার হাজার টাকা খরচ করে শপিং করে এবং খাওয়া দাওয়া করে। এমনই একদিন রাত্রি যখন শপিং করে বাড়ি ফিরে আসে, তখন সে দেখে যে তার ছেলে ভীষণ পরিমাণে কাঁদছে। কি হলো দিদি, আমার ছেলেকে মনে হয় তোমরা ঠিকঠাক করে দেখাশোনা করছো না। ও এরকম ভাবে কাঁদছে কেন? তোমাদের উপর আমার ছেলের দায়িত্ব দেওয়াই ভুল হয়েছে। আসলে তোমাদের সবার হিংসা, 15 বছরে কেউ মা হতে পারোনি, আর আমি প্রথমেই বাড়িতে বাচ্চা জন্ম দিয়েছি, তাই তোমরা আমার ছেলের উপর অত্যাচার করছো, তাই তো? ইস, আমার বাবুটা কিভাবে কাঁদছে। এই বলে রাত্রি তার সন্তানকে কোলে নেয়, কিন্তু সে ভালো করে বাচ্চাটিকে কোলে পর্যন্ত নিতে পারে না। তাই তিয়াশা আবার বাচ্চাটিকে রাত্রির কাছ থেকে নিয়ে নেয়। তুমি 15 বছর পর মা হয়েছো বলে অহংকার দেখাতেই পারো, কিন্তু কি করে বাচ্চা মানুষ করতে হয় তুমি এখনো পর্যন্ত জানো না। রাত্রি, সারাদিন বাড়িতে থাকো না, তোমার এই দুধের শিশুকে আমরা দেখাশোনা করি, কিন্তু কখনো না কখনো ওর তো মাকে প্রয়োজন হয়, কিন্তু বেচারা মাকেও কাছে পায় না, কারণ মা তো সারাদিন শপিং করে খাওয়া দাওয়া করে টাকা খরচা করে উড়ে বেড়াচ্ছে, তার নিজের বাচ্চার প্রতি কোনো মায়া দয়া বলতে কিচ্ছু নেই। এমন কথা শুনে রাত্রি খুবই রেগে যায়, তাই সে তখনই তার বাচ্চাকে নিয়ে নিজের ঘরে চলে যায়। কিন্তু রাত্রি তার বাচ্চা ছেলেকে কিছুতেই শান্ত করাতে পারে না। অসহ্য একেবারে, একটু আরাম করে রাত্রিবেলা ঘুমাবো তাও আমার শান্তি নেই। এই তুই চুপ কর তো, সারা রাত এরকম ঘ্যান ঘ্যান করে কাঁদিস না। গদি বিছানায় শুয়ে আছিস, সবাই আদর করছে, সময় মতো খাবার খাচ্ছিস, তাহলে তোর এত কান্না কোথা থেকে আসে? বদমাইশ বাচ্চা, নিজেও ঘুমাচ্ছে না আর আমাকেও ঘুমাতে দিচ্ছে না। এভাবে রাত্রি অনেক চেষ্টা করেও তার বাচ্চাকে থামাতে পারে না, কারণ বাচ্চাটি আরো চিৎকার করে কান্নাকাটি করে, আর অন্যদিকে রাত্রির ভীষণই ঘুম পায়।
আর কিছুক্ষণ পর যখন রাত্রির তিন জায়ের কানে সেই বাচ্চা ছেলেটির কান্নার আওয়াজ গিয়ে পৌঁছায়, তখন তারাও কিছুতেই ঘুমাতে পারে না। ইস, বাচ্চাটা কিভাবে কান্নাকাটি করছে, রাত্রিবেলা ঠিক করে খায়নি মনে হচ্ছে, তাই খিদে পেয়ে গেছে। আমি বরঞ্চ ওকে একটু দুধ খাইয়ে আসি, কারণ রাত্রি যা অহংকারী, ও কিছুতেই আজকে ওর ছেলেকে আমাদের সঙ্গে ঘুমাতে দেবে না। এই বলে পিয়ালি এবং তার দুই যা রান্নাঘরে গিয়ে দুধ গরম করে। অন্যদিকে রাত্রি তার বাচ্চা ছেলের কান্নার আওয়াজ সহ্য করতে না পেরে কানে হেডফোন দিয়ে অন্যদিকে ঘুরে শুয়ে পড়ে। যাক বাঁচা গেল, এবার আর ওর কান্নার আওয়াজ আমার কানে আসবে না, আমি শান্তি মতো ঘুমাবো। কিছুক্ষণ পর এমনিতেই ও কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে থেমে যাবে। কিন্তু এমন সময় রাত্রি ছোট ছেলে কাঁদতে কাঁদতে হামাগুড়ি দিয়ে কখন যে খাটের কোনায় চলে যায় রাত্রি সেটা টের পায় না। অন্যদিকে রাত্রির স্বামীও আজকে বাড়িতে নেই, তাই বাচ্চা ছেলেটির দিকে কারোর কোনো খেয়াল থাকে না। কিছুক্ষণের মধ্যেই সেই বাচ্চাটি কাঁদতে কাঁদতে খাট থেকে পড়ে যাবে এমন সময় রাত্রির তিন যা সেখানে চলে আসে। বাবু সাবধানে! এই বলে তিয়াশা তখনই বাচ্চাটিকে কোলে তুলে নেয়। আর এমন সময় রাত্রির হঠাৎ করে ঘুম ভেঙে যায়। আর সে যখন বুঝতে পারে তার ভুলের জন্য আজকে তার ছেলের বড়সড় ক্ষতি হতে পারত, তখন সে ভয়ের চোটে কান্নাকাটি করতে শুরু করে। আর এমন সময় চৈতালি দেবীও সেখানে চলে আসে। ১৫ বছর পর মা হয়েছো বলে তুমি কি হাতির পাঁচ পা দেখেছো? আজকে এই সন্তানের জন্য তুমি লোকের কাছে সম্মান পাচ্ছ, কিন্তু তুমি সন্তানের খেয়াল রাখছো না। আমি বহুদিন ধরে তোমার বাড়বাড়ন্ত দেখছি, কিন্তু তোমাকে কিছুই বলিনি। এরকম অসভ্যতামি বন্ধ করো, তা না হলে আমি কিন্তু তোমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেব আর তোমার ছেলেটাকে আমাদের কাছে রেখে দেব। এমন কথা শুনে রাত্রি নিজের ভুল বুঝতে পারে, তাই সে তখনই সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে রাত্রি কখনো কাউকে অপমান করে না। রাত্রি এবং তার জায়ের এখন মিলেমিশে সেই বাচ্চা ছেলেটিকে মানুষ করতে থাকে। মোহনা তার বাবা রামমোহন এবং সৎ মা কুন্তির সঙ্গে বাস করত। রামমোহনের সঙ্গে বিয়ের এক বছরের মধ্যেই কুন্তি একটা ছেলের জন্ম দিয়েছিল। সে সবসময় নিজের ছেলে এবং সৎ মেয়ের মধ্যে ভেদাভেদ করত। দেখতে দেখতে বেশ কয়েক বছর কেটে যায়। একদিন কুন্তি রামমোহন এবং তার ছেলে পিন্টুকে খেতে দেয়।
কি ব্যাপার কুন্তি, তুমি শুধু আমাকে আর পিন্টুকে খাবার দিলে যে? এখানে তো মোহনাও দাঁড়িয়ে আছে। মোহনাকে খেতে দাও, আর তুমিও খাবার নিয়ে চলে এসো। মোহনা আয়, বস মা, খেয়ে নে, বস।
আরে না না, তুমি আর ছেলে আগে খেয়ে নাও না, আগে বাড়ির ছেলেদের খাইয়ে দিতে হয়। আমরা তো বাড়ির মেয়ে মানুষ, মেয়েদের সবসময় ছেলেদের পরেই খাওয়া উচিত। তোমরা বাপ বেটা দুজনে খেয়ে নাও, তারপরে আমরা মা মেয়ে দুজনে খেয়ে নেব একসাথে। তুমি তো জানোই আমি রোজ মোহনার সাথে একসাথে বসেই খাবার খাই। কি রে মা, তাই তো? হ্যাঁ বাবা, তুমি খেয়ে নাও, আমি আর মা পরে খেয়ে নেব।
রামমোহন বাবু ও তার ছেলে পিন্টু খাবার খেয়ে সেখান থেকে উঠে চলে গেলে মোহনা খাবার খাওয়ার জন্য চেয়ারে বসে পড়ে। আসলে মোহনার খুবই খিদে পেয়েছিল। সে সকাল থেকে উঠে পর্যন্ত কিচ্ছু খায়নি। বাড়ির কাজ করতে করতে তার খুবই খিদে পেয়ে গিয়েছিল। সে খাবার খেতে যাবে তখনই কুন্তি তাকে বলে,
এই কি করছিস কি? এই খাবারগুলো আমি তোকে খেতে বলেছি? তোর তো দেখছি সাহস কম নয়। কদিন ধরে কিছু বলছি না বলে তুই কি ভেবেছিস তোর সৎমা খুব ভালো হয়ে গেছে?
কেন মা, আমি এই খাবারগুলো না খেলে আমি কি খাবো?
দাঁড়া, তোর জন্য আমি স্পেশাল খাবার আনছি, একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই বলে কুন্তি রান্নাঘরে চলে যায়। সে রান্নাঘর থেকে বাসি খাবার নিয়ে এসে মোহনাকে খেতে দেয়।
এই নে তোর স্পেশাল কালকের বাসি রুটি আর বাসি তরকারি, নে পেট ভরে খাবার খেয়ে নে। খা খা, বসে আছিস কেন?
মা, তুমি তো আজকে এত ভালো ভালো খাবার রান্না করেছো, আর আমাকে এত ভালো ভালো টাটকা খাবার থাকতে তুমি আমাকে বাসি খাবার খেতে দিচ্ছ কেন? বাসি খাবার খেলে তো পেট খারাপ করবে।
কি, তোর পেট খারাপ করবে? কুকুরের পেটে ঘি সহ্য হয় না একটা প্রবাদ আছে জানিস তো, কিন্তু তোর পেটে সব কিছু সহ্য হয়। আমি তোকে ছোটবেলা থেকে এখনো পর্যন্ত বাসি খাবার খাইয়েই তো বড় করে তুললাম, আর তুই বলছিস বাসি খাবার খেলে তোর পেট খারাপ করবে? এর আগে আমি তোকে কখনো বলিনি যে আমি তোকে বাসি খাবার খাওয়াই, আজকে আমি তোকে বলেই দিলাম।
কি বলছো কি মা? ওই জন্য মাঝে মধ্যে আমার পেটে খুব ব্যথা করে, আর মাঝে মধ্যে খাবারগুলো খুব পচা পচা মনে হয়। তুমি আমাকে বাসি খাবার কেন খাওয়াও? আমি তো তোমার মেয়ে হই বলো।
মেয়ে? তুই আমার মেয়ে? কখনোই না। তোর সঙ্গে আমার একটাই সম্পর্ক, সেটা হলো শত্রুতার। তুই আমার দুই চোখের বিষ। তোর বাবা আমাকে না জানিয়ে সম্পত্তির 80% তোর নামে করে দিয়েছে। তোর বাবাকে তো আমি কিছু বলতে পারবো না, কিন্তু এই রাগটা আমি তোর উপরেই তুলবো। তোকে কষ্ট পেতে দেখে আমার খুব আনন্দ হয়। নে তাড়াতাড়ি খাবারগুলো গিলে ফেল।
না, আমি বাসি খাবার খাবো না। আমি এর আগে না জেনে খেয়েছি ঠিকই, কিন্তু আজ থেকে আমি আর খাবো না।
তোর সাহস তো কম নয়, তুই আমার মুখে মুখে তর্ক করছিস। কুন্তির রাগ হলে কুন্তি কি করে? খুন্তি গরম করে কি করে মনে পড়লো?
না না, আমাকে আর খুন্তি গরম করে ছ্যাঁকা দেবে না। তুমি যা বলবে আমি তাই শুনবো। আমি বাসি খাবার খেয়ে নিচ্ছি, তুমি আমাকে আজ থেকে যা খেতে দেবে আমি তাই খাবো। এভাবেই মোহনা ভয়ে ভয়ে তার সৎ মায়ের দেওয়া বাসি খাবার খেতে শুরু করে। মোহনার সামনে বসে বসে কুন্তি মজা করে গরম ভাত এবং মাছ মাংস খেতে থাকে। কুন্তি খুবই নিষ্ঠুর ছিল। সে মোহনাকে খুবই কঠিন শাস্তি দিত। কখনো খুন্তি গরম করে ছ্যাঁকা দিত, কখনো বা বিদ্যুতের শক দিত, আবার কখনো দুই পা ধরে উল্টো করে পাখার সঙ্গে বেঁধে দিত। তাই কুন্তি তার সৎমাকে ভীষণ ভয় করত।
মোহনা বাসি খাবার খেলে তার পেট ব্যথা করে জানতে পারার পর থেকে কুন্তি তাকে প্রত্যেক দিন বাসি খাবার দেওয়া শুরু করে। কুন্তি চরম আনন্দ উপভোগ করত। সে ইচ্ছা করে প্রত্যেক দিন বেশি বেশি করে খাবার রান্না করত, আর সেই খাবার 2-3 দিন পর বাসি হয়ে গেলে সে মোহনাকে খেতে দিত। একদিন তাদের বাড়িতে একজন ভিক্ষুক আসে।
মা, দয়া করে কিছু খেতে দে মা, 5 দিন হয়ে গেছে দুটো ভাত চোখে দেখতে পেলাম না। দয়া করে কিছু খাবার দে মা, বাসি খাবার হলেও হবে, যে কোনো খাবার দিলেই হবে।
ক্ষমা করবে বুড়ো দাদু, আমি তোমাকে বাসি খাবার দিতে পারবো না। আমাদের বাড়িতে বাসি খাবার খাওয়ার লোক আছে। আমি তো প্রত্যেকদিন ইচ্ছা করেই খাবারগুলোকে বাসি করে দিই, যাতে আমার সৎ মেয়েকে আমি বাসি খাবারগুলো খাওয়াতে পারি। তুমি এসো, আমি তোমাকে গরম গরম ভাত আর মাছের ঝোল খেতে দিচ্ছি।
কুন্তির কথা শুনে ভিক্ষুকটা খুবই অবাক হয়ে যায় এবং তাদের ঘরের মধ্যে প্রবেশ করে।
এসো এসো, ডাইনিং টেবিলে এসে বসে পড়ো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
কুন্তি রান্নাঘর থেকে গরম ভাত এবং মাছের ঝোল নিয়ে এসে ভিক্ষুকটিকে খেতে দেয়। ঠিক তখনই সেখানে মোহনা স্কুল থেকে বাড়ি ফিরে আসে। ভিক্ষুকটিকে গরম ভাত আর মাছের ঝোল খেতে দেখে মোহনারও খুব খিদে পেয়ে যায়। মা, আমারও খুব খিদে পেয়েছে, আমাকেও খেতে দাও না।
ও, তোর খিদে পেয়ে গেল? ফ্রিজের মধ্যে 8 দিন আগে রাখা আলুর তরকারি আর ভাত আছে, যা ওইগুলো নিয়ে এসে এই ভিখারিটার পাশে বসে খেয়ে নে।
কুন্তির মুখে এমন কথা শুনে তার ছেলে পিন্টু বলে,
মা, তুমি খুব খারাপ। তুমি এই ভিখারিটাকে গরম ভাত আর মাছের ঝাল খেতে দিয়েছো, আর তুমি দিদিকে বাসি খাবার খেতে বলছো। তুমি খুব বাজে। তুমি এরকম করো কেন দিদির সঙ্গে? হ্যাঁ।
এই, তুই বেশি কথা বলছিস কেন? হ্যাঁ, চুপ করে থাক, না হলে তোর দিদিকে মেরে হাড় গোড় ভেঙে দেব। আর এখন যাও বা বাসি খাবার খেতে দিচ্ছি, তখন তো সেটাও দেব না। এই, তুই চুপ করে দাঁড়িয়ে না থেকে খাবারগুলো ঠুসে নে। আর পিন্টু, তুই যা এখান থেকে।
মোহনা ভয়ে ভয়ে বাসি খাবারগুলো খেয়ে নেয়। এরকম ভাবে সময় কাটতে থাকে। একদিন মোহনার সঙ্গে তার স্কুলের কয়েকটা বন্ধু তার বাড়িতে আসে। মোহনা তাদেরকে বাড়িতে নিয়ে আসতে চায়নি, কারণ সে জানতো তার সৎ মা খুবই রাগ করবে। কিন্তু তার বন্ধুগুলো জোর করেই তার সঙ্গে তাদের বাড়িতে এসেছিল। তোরা বস, আমি তোদের জন্য কিছু খাবার নিয়ে আসছি, কেমন? এই বলে মোহনা রান্নাঘরে যায়, যেখানে কুন্তি আগে থেকেই রান্না করছিল। মা, আমার দুটো বন্ধু এসেছে, ওদেরকে কিছু খেতে দাও না।
তোর বন্ধু এসেছে তাতে আমি কি করব? বন্ধুদের জন্য কি আমি রাজভোগ 56 ভোগ রান্না করব? যখন তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তখন তোর বন্ধুদের সঙ্গে আমার কিসের সম্পর্ক? তোর জন্য বাসি খাবার রাখা আছে, 2-4 দিন হয়ে যেত। যা, ওই খাবারগুলোই তোর বন্ধুদের দে, আর তুই নিজেও গেল।
মা, আমি বাসি খাবার খেয়ে নেব, কিন্তু আমার বন্ধুদেরকে অন্তত ভালো খাবার দাও। ওরা যদি বুঝতে পারে এটা বাসি খাবার, তাহলে তো আমি খুব অপমানিত হব।
ওরে বাবা, তোর আবার অপমান বোধ আছে? বাবা, আমি জানতাম না তো। চুপ করে খাবারগুলো নিয়ে এখান থেকে চলে যা, না হলে তোর বন্ধুদের সামনে এখনই তোকে ধরে পেটাবো।
মোহনা কোনো উপায় না পেয়ে বাসি খাবার নিয়ে এসে তার বন্ধুদেরকে খেতে দেয়। সে মনে মনে উপরওয়ালার কাছে প্রার্থনা করতে থাকে যাতে তার বন্ধুরা কেউ কিছু বুঝতে না পারে। কিন্তু খাবারগুলো 4-5 দিন আগে রান্না করা হয়েছিল বলে সেগুলো খারাপ হয়ে গিয়েছিল। তার বন্ধুরা খাবার খেতে গিয়ে বাজে একটা দুর্গন্ধ পায়। এ বাবা ছি, মোহনা, তুই আমাদের পচা খাবার খেতে দিয়েছিস? খাবার থেকে কি বাজে গন্ধ বের হচ্ছে? তুই এতটা ছোট লোক কেন বলতো?
হ্যাঁ, এটা মনে হচ্ছে অনেকদিন আগে রান্না করা খাবার। আমরা এত শখ করে তোদের বাড়িতে এলাম আর তুই আমাদেরকে এভাবে অপমান করলি। আসলে তুই আমাদের বন্ধু হওয়ারই যোগ্য না। আজ থেকে তোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ একদম, বাসি খাবার খাইয়ে তুই আমাদের মারার প্ল্যান করেছিলি তাই না? তোর মতো বন্ধুর কোনো প্রয়োজন নেই আমাদের। ঠিক তখনই সেখানে কুন্তি চলে আসে।
এই, তোমরা চলে যেও না এভাবে, আমার মেয়েটা কষ্ট পাবে যে। দেখলি তো মোহনা, আমি বারবার করে বললাম যে আমি খাবার রান্না করছি, তুই একটু অপেক্ষা কর, তোর বন্ধুদেরকে বাসি খাবার দিস না, দিস না, কিন্তু তুই শুনলি না তো। তুই কি বললি? এরা কিছুই বুঝতে পারবে না, এটা তো সবাই বুঝে গেল।
কুন্তির কথা শুনে মোহনার বন্ধুরা আরো রেগে যায় এবং তারা সেখান থেকে চলে যায়। মোহনা অসহায়ের মতো কাঁদতে থাকে। মোহনাকে কাঁদতে দেখে কুন্তি খুবই আনন্দ পায়। এভাবেই কুন্তি মোহনার বন্ধুদেরকেও তার থেকে দূরে করে দেয়। স্কুলে এখন কেউই মোহনার সঙ্গে মিশতে চায় না। এভাবেই সময় কাটতে থাকে। একদিন মোহনা বাসি খাবার খাচ্ছিল, তখন সেখানে পিন্টু আসে।
দিদি, তুমি খাবার খাচ্ছ? আমাকে একটু দাও না, আমার খুব খিদে পেয়েছে। তুমি আমাকে না দিয়ে একা একা খাচ্ছ কেন?
তোর খিদে পেয়েছে? দাঁড়া, আমি এখনই মাকে বলছি তোকে খাবার দেবে।
না, আমি এই খাবারটাই খাবো। তুমি রোজ বাসি খাবার খাও, আজকে আমি বাসি খাবার খেয়ে দেখতে চাই কেমন লাগে। তুমি ওই খাবারটাই আমাকে দাও।
না পিন্টু, একদম নয়। এই খাবার খেলে তোর শরীর খারাপ করবে। তুই জেদ করিস না ভাই, যা এখান থেকে, না হলে মা দেখলে কিন্তু খুব মারবে। বাসি খাবার খেতে ভালো হয় না।
আমি তাই জন্যই তো খেয়ে দেখতে চাই যে বাসি খাবার কেমন খেতে হয়। আমি আজকে বাসি খাবারই খাবো।
এই বলে পিন্টু মোহনার বাসি খাবার খেতে শুরু করে। ঠিক তখনই সেখানে কুন্তি চলে আসে। পিন্টুকে বাসি খাবার খেতে দেখে কুন্তি খুবই রেগে যায়।
পিন্টু, এটা তুই কি করছিস? তুই বাসি খাবার খাচ্ছিস কেন? দে এখানে দে খাবারটা। এই, তোর এত বড় সাহস, তুই আমার ছেলেকে বাসি খাবার খাওয়াচ্ছিস? আমার ছেলের উপর তোর এত হিংসা, তুই আমার ছেলেটাকে মারবি বলে লেগেছিস তাই না? কি ভেবেছিস আমার ছেলেটা মরে গেলে সম্পত্তির বাকি 20% তোর হয়ে যাবে?
না মা, আমি ভাইকে খাবারটা খেতে বারণ করেছি, কিন্তু ভাই কিছুতেই শোনেনি। ভাই তো জোর করেই খাবারটা খাচ্ছিল।
একদম মিথ্যা কথা বলবি না, তোর কথা আমি কিছুতেই বিশ্বাস করব না, বুঝেছিস? দাঁড়া, আজকে তোকে আমি মজা দেখাচ্ছি।
এই বলে কুন্তি মোহনাকে বিদ্যুতের শক দেয়। মোহনাকে কষ্ট পেতে দেখে পিন্টু খুবই কান্নাকাটি করে। এরকম ভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একদিন কুন্তি কোনো একটা কাজের জন্য বাইরে গিয়েছিল। সে মোহনার জন্য বাসি খাবার রান্নাঘরে রেখেই গিয়েছিল। মোহনা রান্নাঘর থেকে বাসি খাবার নিয়ে এসে টেবিলের উপর রেখে দেয়। তার অন্য একটা কাজ মনে পড়ে যাওয়ায় সে সেখান থেকে চলে যায়। তখনই সেখানে পিন্টু আসে। সে টেবিলের উপর রাখা খাবার দেখে খুবই খুশি হয় এবং সেই খাবার খাওয়া শুরু করে দেয়। ওই খাবারের মধ্যে একটা টিকটিকি পড়েছিল। পিন্টু সেটা লক্ষ্য করেনি এবং সে সেই খাবারই খেয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যেই পিন্টু অজ্ঞান হয়ে পড়ে যায়। ভাই, তোর কি হয়েছে ভাই? বল, তুই বাসি খাবার কেন খেলি? তোর তো এসব খাবার খাওয়ার অভ্যাস নেই, তাই জন্য মনে হচ্ছে এরকম হয়েছে। আমি মাকে একটা ফোন করি। মোহনা বারে বারে কুন্তিকে ফোন করতে থাকে, কিন্তু মোহনার কল দেখে কুন্তি ইচ্ছা করেই তার ফোনটা ধরে না। এদিকে পিন্টুর অবস্থা আরো খারাপ হতে থাকে। মোহনা কি করবে কিছু বুঝতে না পেরে তার সাইকেলে করে পিন্টুকে হসপিটালে নিয়ে যায়। সাথে সাথে পিন্টুকে ডাক্তার অ্যাডমিট করে নেয় এবং পিন্টুর চিকিৎসা করা শুরু হয়। বাড়িতে এসে পাড়ার প্রতিবেশীর কাছ থেকে খবর পেয়ে কুন্তি হসপিটালে এসে পৌঁছায়।
আপনার ছেলের শরীরে আমরা বিষাক্ত উপাদান খুঁজে পেয়েছি। ওর শরীরে বিষক্রিয়া ঘটেছে, নিশ্চয়ই কিছু বিষাক্ত খাবার খেয়ে ফেলেছে। ঠিক সময় আপনার মেয়েটি ছেলেটাকে এনেছিল বলেই আমরা ওয়াশ করে দিয়েছি। আর একটু দেরি হলে আপনার ছেলেকে কিন্তু বাঁচানো সম্ভব হতো না। তবে হ্যাঁ, জ্ঞান ফিরতে কয়েকদিন লাগবে, আমরা কিছু বলতে পারছি না।
এই বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। আমি তোমাকে অনেকবার ফোন করেছিলাম মা, কিন্তু তুমি আমার ফোন ধরোনি। তুমি আমার ফোন ধরলে আমরা তাড়াতাড়ি ভাইকে হসপিটালে নিয়ে আসতে পারতাম। আমি কিচ্ছু করিনি, ওই খাবারের মধ্যে টিকটিকি পড়েছিল, আমি সেটা দেখতে পাইনি। আমি জামা কাপড় কাচতে গিয়েছিলাম আর এসে দেখি ভাই অজ্ঞান হয়ে পড়ে আছে। আমাকে ক্ষমা করে দাও মা, আমার ভুলের জন্যই এটা হলো।
না রে মা, তোর ভুলের জন্য কিচ্ছু হয়নি। এটা উপরওয়ালা আমাকে আমার পাপের শাস্তি দিল। আমি তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, তোকে অনেক কষ্ট দিয়েছি, আর আজকে আমার নিজের ছেলের সঙ্গে এরকম ঘটলো। তুই উপরওয়ালার কাছে প্রার্থনা কর যাতে পিন্টু সুস্থ হয়ে যায়। আমার মতো পাপী মানুষের প্রার্থনা উপরওয়ালা শুনবে না। আর পারলে তোর মাকে ক্ষমা করে দিস।
এভাবেই কুন্তি তার ভুলের জন্য মোহনার কাছে ক্ষমা চায়। মোহনা খুবই খুশি হয় যে তার মা নিজের ভুল বুঝতে পেরেছে। 4 দিন পর পিন্টুর জ্ঞান ফিরে আসে। পিন্টুও তার মায়ের পরিবর্তন দেখে খুবই খুশি হয়। কুন্তি মোহনার সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে শুরু করে। সে আর কখনোই তাকে বাসি খাবার খেতে দেয় না, আর নাইবা তাকে মারধর করে।